আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ebike জার্নির পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য বিশাল বোনাস নিয়ে আসছি। তা হচ্ছে এই গাড়িগুলো ক্রয় করলে পেয়ে যাবেন 10,000 টাকা হ্যান্ড ক্যাশ, সেই সাথে পাবেন গাড়ির জন্য বাইক কভার, হেলমেট একদম ফ্রি। গাড়িটা নেওয়ার জন্য যেই টাকার প্রয়োজন হতো, মানে ভাড়া, ধরেন আপনি এখান থেকে কক্সবাজার, সিলেট বা যেখানে মনে চায় সেখানে থাকেন না কেন, আপনার জেলায় গাড়ি পৌঁছে দেওয়ার জন্য যা খরচ হবে কুরিয়ারে, সকল খরচ দিব আমরা। তাহলে এই গাড়িতে কি আছে, এত কিছু দিলাম, গাড়ির দাম কত? হ্যাঁ ভিউয়ার্স, ভিডিওটি দেখতে থাকুন, আমি সব কিছু বলে দিব ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আজকে যে গাড়িটা নিয়ে হাজির হয়েছি এই গাড়িটার নাম হচ্ছে journey my bike HY2। Journey my bike সিরিজের HY2। অবশ্যই অবশ্যই গাড়ির সম্বন্ধে জানতে হলে গাড়ির নাম বলবেন। আমাদের কাছে এই গাড়িটা ছাড়াও প্রায় আরো 40 থেকে 45টা ধরনের গাড়ি রয়েছে। এতগুলো গাড়ির ভিড়ে যদি গাড়ির নাম বলেন বা নাম যদি বলতে না পারেন, অথবা রং বলেন যে লাল গাড়িটার দাম কত, নীল গাড়ির দাম কত, সিলভার গাড়ির দাম কত, তাহলে কিন্তু আমরা বুঝতে পারি না। তাই ভিউয়ার্স অবশ্যই নাম বলবেন অথবা স্ক্রিনশট দিয়ে মার্কিং করে তারপরে আমাদেরকে পাঠালে আমরা সঠিক গাড়ির সঠিক তথ্য আপনাকে দিতে পারবো ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, এই যে HY2 গাড়িটার মধ্যে কি আছে? গাড়িটার মধ্যে আছে, আসেন আমরা সামনে থেকে দেখি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সামনের চাকা, এটা হচ্ছে সম্পূর্ণ 10 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার। তিনটি চাকা ব্যবহার করা হয়েছে এখানে, কারণ তিন চাকার গাড়ি এটা। এটার মধ্যে আমাদের কাছে তিন চাকা এবং দুই চাকা দুটোই আছে। 10 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার, অ্যালুমিনিয়ামের অ্যালয় রিম এবং হাইড্রোলিক ডিস্ক ব্রেক। এটা হচ্ছে হাইড্রোলিক ডিস্ক মেশিন এবং telescope suspension, fibre plastic body. গাড়ির যে হেডগ্লাস দেখতে পাচ্ছেন, এই যে লাইট, এই লাইটটা সম্পূর্ণরূপে হচ্ছে এলইডি লাইট, যার কারণে অনেক আলো এবং দেখতে সুন্দর এবং ভোল্ট খরচ হয় না। পিছনের চাকায় আমরা ব্যবহার করেছি টিউবলেস টায়ার, হাইড্রো এবং পিছনে ড্রাম ব্রেক পাবেন। এবং এই চাকাটা হচ্ছে ফ্রি চাকা, যেটাকে বলা হয়, কোনো ইঞ্জিন নাই, কিন্তু আমাদের আরেকটি চাকার মধ্যে ইঞ্জিন রয়েছে। আমি গাড়িটার মধ্যে বসার উদ্দেশ্য হচ্ছে আমি আপনাকে এই যে পিছনে যারা বসবেন তারা এইভাবে পা রাখতে পারবেন, এইভাবে পা রাখতে পারবেন। যদিও অনেকে আমাদেরকে প্রশ্ন করেন যে ভাই এইখানে পা রাখবে কোথায়, পা রাখার কিছু নাই, পা মানুষ এভাবেই রাখে। তারপরে যদি কেউ এভাবে বাঁকা করে রাখতে চান তাহলে এভাবে রাখবেন। এখন ভাবছেন এখানে পা রাখলে যদি ভেঙে যায়, না ভাই, ওরকম ভয়ের কিছু নাই। কারণ এই যে দেখেন সম্পূর্ণ স্টিলের তৈরি, এটা ভাঙবে না।
আশা করছি। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িতে ব্যবহার করেছি 1000 ওয়াটের ব্রাশলেস মোটর। একবার ফুল চার্জ করলে আপনি যেতে পারবেন প্রায় 50 থেকে 60 কিলোমিটার পর্যন্ত। 50 থেকে 60 কিলোমিটার যাবেন, এর বিনিময়ে কত টাকা খরচ হবে আপনার চার্জ? হ্যাঁ ভিউয়ার, বিদ্যুৎ খরচ হবে শুধুমাত্র 1 ইউনিট বিদ্যুতের মধ্যেই থাকবে। 1 ইউনিট বিদ্যুৎ সমান আপনার বাড়িতে যদি হয় 6, 7, 8, 9, 10, একটা কিছু তো আছে, এই 10-এর ভিতরেই থাকবে ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িতে আপনি পাচ্ছেন, এই যে এখান থেকে দেখাই, একটু আসেন সামনে, দুইটি মাস্টার কি। এই মাস্টার কি দিয়ে আপনি গাড়িটাকে স্টার্ট করতে পারবেন, গাড়িটা লক করতে পারবেন। আবার রয়েছে দুইটি লক রিমোট। এই এন্টি থিফ লক রিমোট দিয়ে আপনি এভাবে লক করতে পারবেন, আনলক করতে পারবেন, হর্ন বাজাতে পারবেন, অথবা গাড়ি স্টার্ট অন অফ করতে পারবেন। এখন আমি চাপলাম কেন হলো না, কারণ আমাদের গাড়িতে ব্যাটারি ইনস্টল করা নাই। পাচ্ছেন মাল্টি ফাংশনাল ডিসপ্লে। এই ডিসপ্লেতে আপনি A to Z সবকিছু জানতে পারবেন। হেডলাইট, ব্যাকলাইট, ইন্ডিকেটর লাইট এবং ব্যাক গিয়ার সবকিছু আপনি গাড়িটার মধ্যে পাচ্ছেন। গাড়ির মধ্যে আপনি অনায়াসে 200 কেজি পর্যন্ত লোড নিয়ে চলতে পারবেন। আমাদের এই গাড়িগুলো কিনতে হলে অবশ্যই আসতে হবে ঢাকার যাত্রাবাড়ি ধোলাইপাড় হাই স্কুলের সাথে, মানে দক্ষিণ যাত্রাবাড়ি 259/4 ধোলাইপাড় হাই স্কুলের সাথে ই বাইক জার্নিতে। আমাদের ওয়েবসাইট ভিজিট করুন www.journeyemotors.com এবং আমাদের কাছে সরাসরি কিনতে এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে কল করলেই যথেষ্ট। তাহলে ভিউয়ার্স, এত কিছু অফার করেছি, আসলেন গাড়ি কিনবেন কত দিয়ে? মাত্র 1,35,000 টাকা দিয়ে। দুই চাকা বা তিন চাকা যেটাই পছন্দ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই গাড়িটা ছাড়াও আরো 40 থেকে 45 রকমের গাড়ি রয়েছে। এক কথায় বলতে পারেন বাংলাদেশের স্বনামধন্য প্রায় সবগুলো কোম্পানির ইলেকট্রিক বাইক আমাদের কাছে আছে। তাই দেরি না করে, এদিক সেদিক ঘুরোঘুরি না করে, ছোটাছুটি না করে চলে আসেন ই বাইক জার্নিতে। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুন ভাবে হাজির হব। সেই পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এই কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।